হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। তো আমরা কম বেশি আলুর চপ বা অনেক রকম বড়া খেয়েছি। তো আজকে আমি করব টমাটো দিয়ে আর বেগুন দিয়ে সুন্দর একটি চপের রেসিপি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন চটপট আগে ভিডিওটি দেখে নিই। তো ফার্স্ট আমরা এখানে এক পিস টমাটো নিয়ে নিলাম, দু পিস বেগুন নিয়ে নিলাম, একটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম, লঙ্কা নিয়ে নিলাম আর এক বাটি বেসন নিয়ে নিলাম। এবার এগুলো আমরা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। বেগুনের খোসাটা বাদ দিয়ে এগুলো আমরা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। বেগুনটা কেটে আমরা জলের মধ্যে দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নেব। তার মধ্যে আমরা টমাটোটা কেটে নেব। টমাটোটা আমরা মাঝখান থেকে কেটে চার ফালি করে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে বেগুন আর টমাটোটা দিয়ে দেব। বেগুন টমাটো 5-6 মিনিট একটু সিদ্ধ করে নেব। এর মধ্যে আমরা কুচিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা। 5-6 মিনিট পরে আমাদের বেগুন আর টমাটো সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে জলটা আমরা ঝারিয়ে নেব। এই জলটা ঝারিয়ে নিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। এবার আমরা টমাটোর যে উপরে খোসাটা হয় সেটা আমরা বাদ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটা আমরা ভর্তা করে নেব। এটা খুব ভালোভাবে ভর্তা করতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন বা গ্লাসের পেছন দিয়ে এটা করতে পারেন।
তো এটা আমরা সুন্দরভাবে ভর্তা করে নিলাম। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম জিরা গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম 1 বাটি বেসন। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আমরা কুচিয়ে রেখেছিলাম। দিয়ে এবার এটা আমরা ভালোভাবে মেখে নেব। তো এটা আমরা খুব সুন্দরভাবে মেখে নিলাম। এবার একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে আমরা দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা আমরা গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যেটা আমরা মেখে রেখেছিলাম ওটা হাতের মধ্যে একটু একটু করে কেটে হাতের সাহায্যে চেপে নিয়ে তেলের মধ্যে আমরা দিয়ে দেব। এগুলো আমরা এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। তো আমরা সমস্ত চপগুলো এইভাবে আমরা ভেজে নেব। আপনারা কিন্তু বাড়িতে একবার এটি ট্রাই করবেন, খেতে খুবই সুন্দর হয়। তোমাদের সমস্ত চপগুলো রেডি হয়ে গেছে। আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাইকে টাটা।